হাই বন্ধুরা, সবাই কেমন আছেন? ভালো তো? আর Our Sundarban Life-এ জানাই আর একবার স্বাগত। অনেক দিন ভিডিও করা হয়নি আর ভিডিও দেওয়াও হয়নি। আজকের অনেক দিন বাদে আবার একটি ভিডিও দিচ্ছি এই সুন্দরবনের। আজকের ঘুরতে ঘুরতে আমরা চলে এসেছিলাম কাটামারি বাজারে। আর কাটামারি বাজারের যে নদী এবং বর্ষার সময় অপরূপ সুন্দর এক নদীর পরিবেশ। আর মাতলা নদী থেকে জেলেরা মাছ ধরে নিয়ে এসেছে এবং এখানে সবাই মাছ তুলছে কাটামারি হাটেতে। তাই দেখতে দেখতে আজকের অনেক কিছু কথা মনে পড়ছিল। অনেক দিন ভিডিও সুন্দরবনে ভিডিও কোনো ছাড়া হয়নি, ভিডিও আপলোড করা হয়নি। এটা বিশেষ কারণে অনেক দিন ধরে আমি অফ ছিলাম। আবার শুরু করছি আমাদের এই গ্রামীণ জীবন, সুন্দরবনের তথা একবারে সুন্দরবনের গ্রামীণ জীবন এবং সুন্দরবনের চালচিত্র সব কিছু নিয়ে আসছে অনেক ভিডিও। অবশ্যই বন্ধুরা সঙ্গে থাকুন আর দেখতে থাকুন। আর এটাই হলো আমাদের সেই কাটামারির হাট। আর এই দেখতে পাচ্ছেন জেলেরা মাছ ধরে নিয়ে এসেছে। অনেক নৌকা আজকে দাঁড়িয়ে আছে, দেখলাম অনেক মাছ এখানে আছে। আর বন্ধুরা অবশ্যই পাশে থাকুন, নতুন নতুন ভিডিও আরও অনেক আসবে যেগুলো এই সুন্দরবনের জীবনযাত্রা নিয়ে, চালচিত্র নিয়ে, সব কিছু নিয়ে থাকছে এই ভিডিও। সঙ্গে থাকুন, দেখতে থাকুন। আর অবশ্যই বন্ধুরা, নতুন বন্ধুরা যারা আছেন অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকুন। আমরা এর আগে তুলে ধরছিলাম সুন্দরবনের ইতিহাস, সুন্দরবনের প্রাচীন ইতিহাস এবং সুন্দরবনের নগর জীবন, সুন্দরবনের গ্রামীণ জীবন সব কিছু নিয়ে তুলে ধরছিলাম। আবার সেরকম ভিডিও আসতে চলেছে খুব তাড়াতাড়ি। তাই অবশ্যই সঙ্গে থেকে আমাদের চ্যানেলটি।